রাজাকার। সারা বাংলাদেশে একটা সময় দু হাজার তেরো সালের এই ফেসিবাদী শেখ হাসিনার নেতৃত্বে শাহবাগে তৈরি করা হয়েছিল রাজাকারদের বিরুদ্ধে মিছিল, রাজাকারদেরকে স্তব্ধ করে দেওয়ার মিছিল, মিথ্যা বানোয়াট রাজাকার সাজিয়ে সাজিয়ে শাহবাগ আলোকিত করেছিল তারা। বিরিয়ানি বিতরণ করেছিল, খিচুড়ি বিতরণ করেছিল, বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন চত্বরে চত্বরে দাড়িওয়ালাকে টুপিওয়ালাকে তারা লজ্জিত করার জন্য, অপমানিত করার জন্য, অপদস্থ করার জন্য তাদের ছবি টাঙ্গিয়ে টাঙ্গিয়ে রাজাকার রাজাকার লিখেছিল। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে রাতের অন্ধকারে সমগ্র ক্যাম্পাসগুলোতে, হলগুলোতে মিছিল উঠছে, প্রতিধ্বনি উঠছে, ছাত্ররা সমস্বরে বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই মিছিলটি আজকে ওঠার কথা নয়। আমি একটু আগে লাইভে এসে বলেছিলাম এই মিছিলটি এখন ওঠার পিছনে অন্যতম কারণ হচ্ছে এই ফেসিবাদী শেখ হাসিনা। এই শেখ হাসিনা বাংলাদেশে আজকে রাজাকার এবং মুক্তিযুদ্ধে ইতিহাসকে বিক্রি করতে করতে এখন সমগ্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে সমগ্র জায়গায় আজকের তিনি এখন মানুষের হৃদয়ের মধ্যে আজকের আগুন ধরিয়ে দিয়েছে। আজকের সাধারণ শিক্ষার্থীদেরকে দেশদ্রোহী বলছে, আজকের সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলছে, নাতি বলছে। আজ বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে একজন সাধারণ নাগরিককে এই শব্দচয়ন শুনতে হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, দুঃখে হৃদয় ফেটে যাচ্ছে। মিছিল হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই মিছিল সেই কারণে হচ্ছে যে এই শাহবাগে আপনারা মিছিল করিয়েছিলেন কাদের জন্য? আপনারা এই বাংলাদেশে আপনাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার জন্য। আর আজকের সেই শাহবাগে এখন এই মুহূর্তে মিছিল হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে। আপনার সমগ্র বাংলাদেশ এখন উত্তাল, মধ্যরাতের স্লোগানে উত্তাল হচ্ছে বিশ্ববিদ্যালয়। সারা বাংলাদেশের খোঁজগুলো আপনারা যদি একটু দেখেন, দেখেন এখন পত্রপত্রিকার নিউজ, এই যে দেখেন মধ্যরাতে স্লোগানে উত্তাল সমগ্র জায়গায়, মধ্যরাতে উত্তাল, মিছিলে মিছিলে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, মিছিলে মিছিলে উত্তাল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এত মানে এই মুহূর্তে এই মুহূর্তে সমগ্র বিশ্ববিদ্যালয়গুলোর, এই যে বিশ্ববিদ্যালয় বরিশাল বিশ্ববিদ্যালয়, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা স্লোগান দিয়েছে কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার। এই হচ্ছে বর্তমান অবস্থা। এখন তারা এই মুহূর্তে মিছিল দিচ্ছে বিভিন্ন জায়গায়, যে আজকের মানে আপনারা অবাক হয়ে যাবেন যে একজন সাধারণ শিক্ষার্থীদেরকে, এই যে দেখেন মধ্যরাতে শিক্ষার্থীদের মিছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, মুখরিত ক্যাম্পাস। এই যে দেখেন, এই ওদেরই পত্রপত্রিকার নিউজ দেখেন, মুখরিত ক্যাম্পাস, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আর কতদিন মানুষকে রাজাকারের তকমা বিক্রি করে তোমরা খাবে? আর কতদিন মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে তোমরা চলবে? আর কতদিন মানুষের উপরে অনৈতিকভাবে অন্যায়ভাবে তোরা এই আচরণ করবি? তার জবাব জনগণ দিয়ে দিয়েছে।
আমার ভালো লাগছে, আমার এজন্যই ভালো লাগছে। মিথ্যা অপবাদকারী সেই শাহবাগীরা আজ কোথায় লুকাইলি, কোথায় পালিয়ে গিয়েছিস তোরা? সেই সকল ষড়যন্ত্রবাদীরা যারা মানুষকে ফাঁসি দিয়েছিলি, তোরা কোথায় গিয়েছিস আজকে? আস, আজকের এই মুহূর্তে মেধাবীরা, শিক্ষার্থীরা তারা রাজপথে নেমে গিয়েছে। দেখেন সমগ্র এই যে রাজাকারের নাতিপুতিরা হচ্ছে এই। ও শেখ হাসিনা, এই শেখ হাসিনা একটু রাজপথে আসো, একটু দেখো যে তোমার রাজাকারের নাতিপুতিরা কি সুন্দর মিছিল করে তোমাকে সংবর্ধনা জানাচ্ছে। অবৈধ শাসক শেখ হাসিনা, একটু রাজপথে এসে নেমে দেখে যাও যে রাজাকারের নাতিপুতিরা এখন কি করছে। সমগ্র বাংলাদেশটা কি তাহলে রাজাকার হয়ে গিয়েছে? কত বড় দুঃসাহস, কত বড় স্পর্ধা, কত বড় মানে ধৃষ্টতা এখন সমগ্র ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সহ আন্দোলনকারীদের দখলে বাউন্ন, উনসত্তর, একাত্তর আর নব্বইয়ের মতো আরেকটি গর্জে উঠছে বাংলাদেশ এখন। এখন বাংলাদেশের সমগ্র জায়গায় এই স্লোগান দিয়ে শেখ হাসিনাকে প্রতিরোধ করা হচ্ছে, প্রতিবাদ করা হচ্ছে। কারণ শেখ হাসিনা এই স্লোগান বিক্রি করে বাংলার মানুষের উপরে জুলুম করেছিল, অত্যাচার করেছিল। এই শেখ হাসিনা অনৈতিকভাবে বাংলার মানুষের উপরে মিথ্যা ইতিহাস চাপিয়ে দিয়েছিল। আজকের সে কারণে মধ্যরাতে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই মুহূর্তে মিছিল চলছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই শব্দটার মধ্যে রয়েছে অন্যতম একটি বিষয়, যে আজকের এই যাদেরকে তোরা গালি দিয়েছিলি, যাদেরকে তোমরা পথভ্রষ্ট মনে করেছিলি, যাদেরকে দেশদ্রোহী মনে করেছিলি, ধর্ষণবাজ মনে ছিলি, তাদেরকে যে ভাষায় গালি দিয়েছিলি শাহবাগের সেই সিন্নি, সেই বিরিয়ানি, সেই খিচুড়ি একেবারে তোদের জায়গা মতো ঢুকিয়ে দিয়েছে, জায়গা মতো। আমি এই স্লোগানটায় খুব একটা বিব্রত হইনি, কারণ যেই বাংলাদেশের প্রধানমন্ত্রী অনৈতিকভাবে বাংলার সমগ্র শিক্ষার্থীকে গালি দিতে পারে যে রাজাকারের নাতিপুতিরা, রাজাকারের নাতিরা ভালো থাকবে, চাকরি বাকরি পাবে, ওরা পাবে না, রাজাকারের নাতিরা মেধাবী। রাজাকারের নাতিরা মেধাবী কি মেধাবী না সেটা তো তোমার পুতুলকে জিজ্ঞেস করলেই পারো। তোমার সন্তানকে বিয়ে দিয়েছো, তোমার নিজের কন্যা সন্তানকে পাত্রস্থ করেছো, রাজাকারের নাতিপুতির কাছে লজ্জা করে না? এখন আবার বলছো রাজাকারের নাতিপুতিরা। সমগ্র বাংলাদেশের জনপদে এখন মিছিল চলছে, এই মুহূর্তে মিছিল চলছে। আমি বলেছিলাম যেটা তোরা একবার করেছিস সেটা তোদের ঘাড়ে এসে পড়বে, আর তাই হয়েছে। এখন বাংলাদেশের কোনো জনপদ আর বাকি থাকবে না। আমি সমগ্র আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, ঘরে বসে থাকার আর সময় নেই। আসুন, নামুন, এখনই ঝাঁপিয়ে পড়ুন, এই ফেসিবাদের মুখোশ উন্মোচন করুন। তোরা কে, তোরা কে, রাজাকার রাজাকার।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এখন জোনায়েদ আহমেদ পলকের ফেসবুকে স্ট্যাটাস দেখলাম, আহ দুঃখে কলিজা ভরে যাচ্ছে নাকি তাদের, যে কি হচ্ছে বাংলাদেশে। আপনাদেরকে একটু স্ক্রিনশট দেখাই, আমার তো সব স্ক্রিনশট রাখা সম্ভব হয়নি, দু একটি স্ক্রিনশট দেখে অন্তত আনন্দিত হন, আন্দোলিত হন, জাতিকে দেখান যে আজ কি হচ্ছে। এই যে জোনায়েদ আহমেদ পলক, এই যে এই যে দেখেন, লজ্জাস্কর লজ্জাস্কর জোনায়েদ আহমেদ পলক, তোরা বাংলাদেশ থেকে এখন পালিয়ে যাওয়া দরকার তোদের, তোদের এখন পালানো ছাড়া আর কোনো গতি নাই, তোরা পালিয়ে যাওয়া দরকার। এই জোনায়েদ আহমেদ পলক লিখছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঁচিশে মার্চ ছাত্র শিক্ষকদেরকে গণহত্যা করেছে রাজাকাররা, সেই রাজাকারের পক্ষে রাজাকারের সন্তান বলে স্লোগান দিতে লজ্জা করে না? বাপরে বাপ, তুমি কাকে বলছো স্লোগান দিতে লজ্জা করে না? মুক্তিযুদ্ধের সন্তানদেরকে বলছো স্লোগান দিতে লজ্জা করে না? তোরা এই রাজাকার শব্দটা লাগিয়ে বাংলার মানুষকে অত্যাচারিত করেছ, জুলুম করেছ, নির্যাতন করেছ, নিপীড়ন করেছ। তাই তোদের বিরুদ্ধে এখন এই শব্দ নিয়েই মিছিল করছে, দোষের কিছু না, এগুলো সব নিজামী সাইদি কাদের মোল্লার বদদোয়া, এটা তারা করে গিয়েছে, বলে গিয়েছে, সেটাই এখন হচ্ছে, কারণ তাদেরকে জুলুম করে ফাঁসি দিয়েছে। আজ আমি বহু আগে বলেছিলাম, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করেছিল শাহবাগীরা, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শাহবাগে এসে ওই এমরান টেমরান মিলে নৃত্য করেছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়টা আজকে কি আপনি জঙ্গিবাদ বলবেন? আপনি কি রাজাকারদের মূল জায়গা বলবেন, ক্যান্টনমেন্ট বলবেন? এভাবেই পতন হয়। অনেকেই বিশ্বাস করে না, মনে করে যে কাঁচা শামুকে, আরে ছোট্ট একটা শামুকে যে পাও কেটে যেতে পারে, সেই নজির শেখ হাসিনা রাখতে যাচ্ছেন কিনা সেটা ভেবে দেখেন। নিজেকে ধরায় সারা মনে করবেন না, নিজেকে যা ইচ্ছে তাই মনে করবেন না, বিশ্বের বিশাল গৌস কুতুব মনে করবেন না। বাংলার সাধারণ মানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করে ওই আবেগ দিয়ে দেশ চলে না। এটা একটা আপনারা খেলা শুরু করেছেন, নাটকস্থ করেছেন, মঞ্চস্থ করেছেন, নাটক করছেন বাংলার জনগণের সাথে। আপনারা রাজাকার, আল বদর, আল শামস এই শব্দগুলো দিয়ে বাংলাদেশের মানুষকে এখন কি হয়েছে জানেন? আপনাদের এই জুলুমের কারণে দেরিতে হলেও অনেক ত্যাগের বিনিময়ে বাংলাদেশের মানুষ এখন বুঝতে শিখেছে হুইজ রাজাকার, হুইজ not. এখন আওয়ামী লীগ মানেই একটা রাজাকার, আওয়ামী লীগ মানেই একটা অবৈধ, আওয়ামী লীগ মানেই একটা অন্যায় অত্যাচারিত জুলুম, জুলুমের নাম। আজ তাই হচ্ছে বাংলাদেশে, প্রতিটা জায়গায় জায়গায় এই মিছিলে মিছিলে মানে ভরপুর হয়ে গিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। পিনাকি দাদার একটা মিছিল আমার মনে পড়লো, এই যে একটা কি তিনি বলতেন, জয় বাংলা হয়ে গিয়েছে, এখন জয় বাংলা হয়ে গিয়েছে, জয় বাংলা হয়ে গিয়েছে সমগ্র বাংলাদেশে আজকের এই ফেসিবাদগুলো।
চরমভাবে ধিক্কার জানাই। কোন সাহসে ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বলে রাজাকারের নাতিপুতির জ্ঞান বেড়ে গিয়েছে, রাজাকারের নাতিপুতিরা সব পাবে আর কেউ পাবে না? এত এত খায়েশ কেন আপনার? এত এত কষ্ট কেন আপনার? এত হৃদয়ের মধ্যে আগুন জ্বলে কেন আপনার? স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এসে আপনি রাজাকারের সন্তান বলছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সন্তানদেরকে, নাতিদেরকে, যারা বাংলাদেশের স্বাধীনতার অখণ্ড এই বাংলাদেশকে রক্ষা করতে চায়, তাদের বিরুদ্ধে আপনি স্লোগান তুলছেন, সংবাদ সম্মেলন করছেন। প্রোটেকশন নিয়ে সংবাদ সম্মেলন করা সহজ, এত সহজ চলবে না। আপনার আপনার বডিগার্ড এখন প্রেস সচিব নাইম, নাইমুর রহমান রাজাকার, টাটকা রাজাকারের সন্তান, তাকে বানিয়েছেন আপনার প্রেস সচিব। আর বাংলাদেশের মানুষকে আপনি বলছেন রাজাকারের নাতিপুতি। আজকে সমগ্র বাংলাদেশে মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে, রাজপথ দখল হয়ে যাচ্ছে, সমগ্র জায়গায় নেমে পড়েছে। আপনারা একটু দেখুন, ফেসবুকে থাকুন, অনলাইনে থাকুন, আপনারা এখন দেখতে পারবেন যে দেশের এবং বিদেশের সমস্ত জায়গা থেকে কি অবস্থা হচ্ছে। এই যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে, এই যে এই মুহূর্তে চলছে, এই যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই যে অন্ধকারের মধ্যে মিছিল হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই যে মিছিল হচ্ছে। মিছিল করছে কারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল করছে। এই মিছিলই নয় শুধুমাত্র, সমগ্র জায়গায় আপনাদেরকে দেখাই, আমার পেজগুলোতে আমি শেয়ার দিয়েছি। এই মুহূর্তে মিছিল চলছে, সমগ্র রাজপথ দখল করে শিক্ষার্থীরা মিছিল করছে। আপনারা দেখলে অবাক হবেন যে আজকের সাধারণ শিক্ষার্থীদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখেন শেখ হাসিনা, শেখ হাসিনার বিরুদ্ধে এখন মিছিল চলছে, এখন এই যে এই মুহূর্তে মিছিল চলছে, সমস্ত জায়গায় মিছিল, মিছিল চলছে, মিছিলে মিছিলে ভরে যাচ্ছে, সমগ্র জায়গা এখন মিছিল আর মিছিলে ভরে গিয়েছে। এই যে মিছিল আর মিছিল, সমগ্র জায়গায় এই প্রকম্পিত হচ্ছে। আর একটা শব্দ বলছে সবাই, সেটা হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আর এই শব্দটার অপেক্ষাই ছিল বাংলার জনগণ, যখন তোমরা নির্যাতন করেছিলে, নিপীড়ন করেছিলে। এই যে শেখ হাসিনা আজকে বলছে আপনাদের, এই যে এই যে এই যে
একটা কাজ করছিলে তার তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
দেখেন কিভাবে বলছে রাজাকারের বাচ্চা।
যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তাহলে এর প্রতিবাদের জন্য সারা বাংলাদেশে আজকের সমগ্র বাংলাদেশের মানুষ জেগেছে, জাগবে এবং বাংলাদেশে আরেকটি যুদ্ধের প্রয়োজন হলে সেই যুদ্ধ করবে। রাজাকার কারা সেটা আমরা দেখাতে চাই। বাংলাদেশের সত্যিকার রাজাকারকে চিহ্নিত করতে হবে, তাহলে দেখবেন সেই রাজাকার হচ্ছে শেখ হাসিনা, সেই রাজাকার হচ্ছে আওয়ামী লীগের অবৈধ এমপি, মন্ত্রী। ওদের হাত থেকে বাংলার জনগণকে এখন রক্ষা করতে হবে, এখন করতে হবে, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে।
এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে চাই। আমি আওয়ামী লীগের প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই, আর কত মিথ্যাবাদী করবেন, আর কত ষড়যন্ত্র করবেন, আর কত নাটক করবেন, আর কত মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করবেন? দশজন মানুষ নিয়ে শাহবাগে বসতে পারেন না, আর হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রের মুখ বন্ধ করবেন। সারা বাংলাদেশে উত্তাল হবে, সমগ্র বাংলাদেশের ছাত্র জনতা নেমে আসবে। আর ছাত্র জনতা নেমে আসলেই আপনাদের এই অবৈধ তন্ত্রমন্ত্র কোনোভাবে রক্ষা করতে পারবেন না, পারবেন না। আপনারা এখনই পারবেন না। এই গভীর রাতে যখন ছাত্ররা মিছিল করতে নামতে পেরেছে, ওরা তাদের জীবনকে বাজি নিয়ে যখন মিছিল করতে পারছে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, ওরা কি জানে না? এই মিছিলের ইম্প্যাক্ট কি তারা বুঝে না? তারপরে কেন নেমেছে? ওরা জীবনটাকে যা আছে কপালে, রাজাকার বলবি তো রাজাকারই বলে তারপরে মারা যায়, সমস্যা নাই। রাজাকার বলবি, রাজাকার বলেই আন্দোলন করি, সমস্যা নাই। এত চুলকানি তোমাদের এই দেশের মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়ে, এই চুলকানি চিরদিনের জন্য বন্ধ করার মলম নিয়ে সাধারণ শিক্ষার্থীরা রাজপথে এখন এই গভীর রাত্রে নেমেছে। অতএব এই চুলকানি চিরদিনের জন্য বন্ধ হবে, এই চুলকানি করতে দেওয়া হবে না। এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়েই আজকের এই বাংলাদেশের মানুষ সত্যিকার তাদের বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। অতএব যে যেখানে আছেন বাংলাদেশের, আপনারা এই সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবেন, আপনারা এই শিক্ষার্থীদেরকে এগিয়ে দেবেন। শাহবাগ যদি আবার তৈরি করতে হয়, সেই শাহবাগে ওরা বিরিয়ানি দিয়েছে, খিচুড়ি দিয়েছে, আমরা বিরিয়ানি খিচুড়ি পানির বোতল চাই না, আমরা আপনার উপস্থিতি চাই। আর একটা শাহবাগ তৈরি করতে হবে বাংলাদেশে, যেই শাহবাগ হবে প্রকৃত মুক্তিযোদ্ধাদের শাহবাগ, যেই শাহবাগ হবে বাংলাদেশের স্বাধীন চেতা মানুষের শাহবাগ, দেশপ্রেমিক লোকদের শাহবাগ, ভোটাধিকারের পক্ষে লড়াইয়ের শাহবাগ, অধিকার আদায়ের পক্ষে লড়াই করা যুবকদের শাহবাগ, শহীদি কাফেলার শাহবাগ হবে, যেখানে শহীদের সন্তানেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে তারপরে তারা সেই মিছিলে মিছিলে কম্পন প্রকম্পিত করবে। সেই শাহবাগের দেখার অপেক্ষায় নতুন সূর্য উদিত হবে বাংলাদেশে, সেই নতুন সূর্য দেখার অপেক্ষায় আমরা আছি। ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ তার সূচনা শুরু হয়েছে, ইনশাআল্লাহ তার একটি কার্যক্রম এই রাতেই শুরু হয়েছে। আর এই কার্যক্রমটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া উচিত ছিল, এখন সারা বাংলাদেশের কোটি কোটি মানুষকে জামাত শিবির বানিয়ে দেবেন। দেন দেন, লজ্জা থাকলে দেন। ওরা সবাই জামাত শিবির। হিরিক পড়েছে ছাত্রলীগ থেকে পদত্যাগ করার হিরিক পড়েছে, আপনাদেরকে দেখাই, পদত্যাগের হিরিক পড়েছে, পদত্যাগের হিরিক পড়েছে। এখন ছাত্রলীগ করতেও ভয় পায় ওরা, যখন দেশপ্রেমিক কিছু তো আছে, তারা এখন ভয় পাচ্ছে, তারা এখন পদত্যাগ করার জন্য প্রস্তুতি নিয়ে গেছে। এই যে দেখেন, এই যে সারা বাংলাদেশে ছাত্রলীগ তাদের পদত্যাগ করা শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় সেই নিউজ আসছে। আজকের একটা জিনিস আমার খুব মনে পড়ছে, সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি প্রায় দশ বছর আগে বলেছিলেন, আওয়ামী লীগকে এই কাজ করতে দাও, তাহলে দেখবা একটা সময় মানে বাংলাদেশের সমগ্র মানুষ দেখবে যে আওয়ামী লীগ কাহাকে বলে। দেখেন সেই খালেদা জিয়ার বাণী দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি খালেদা জিয়ার সেই বক্তব্য আজকের পুরা মাত্রায় খেটে গিয়েছে, যে কিনা বলেছিলেন দশ বছর আগে যে বাংলাদেশে ওদেরকে একটু পচতে দাও। এই যে দেখেন, এটা দেখেন, এই আওয়ামী লীগ একদিন পচে গলে গন্ধ ছড়াবে, এই কথাটা বলেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কত সালে বলেছিলেন? চব্বিশে মে দু হাজার চোদ্দ সালে বলেছিল। আর আজকের চব্বিশ সালের মে মাস এখন হয়েছে কিনা? এখনো শুরু হয় নাই। মাত্র দশ বছরের কম সময়ের মধ্যে আপনার বাংলাদেশের, তিনি বলেছিলেন এদের পচতে আরও একটু সময় দিতে হবে, এজন্য আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। এই আওয়ামী লীগকে একদিন পচে বলে পচে গলে গন্ধ ছড়াবে। আজকে তাই হচ্ছে, আজকে সমগ্র জায়গায় পচে গিয়েছে। আমি তো অবাক হয়ে যাই, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানের মহত্বই তো আপনাকে বুঝতে সময় লাগবে। এই স্লোগান দিয়েই তো ফাঁসি দিয়েছে ওরা, এই স্লোগান দিয়েই তো মানুষের উপরে জুলুম করেছে, এই স্লোগান দিয়েই তো ইমরান সরকাররা রাজপথে বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্কুল কলেজে জাতীয় পতাকা উড়িয়েছে। এই স্লোগান দিয়ে দিয়ে তারা আজকের এই মানুষকে অপমান অপদস্থ করেছে। আজকের এই স্লোগানই মুখরিত হয়ে আওয়ামী লীগের মুখে কালি ঢুকিয়ে দিয়েছে। ওদের ওদের আসলে কি কচু গাছের সাথে গিয়েই করা উচিত, ওদের লজ্জা করা উচিত। ওদের ওদের তো ওরা তো নামারও এখন সাহস পায় না। ওদের আছে শুধু অস্ত্র, শুট শুট কয়দিন করবি, কয়দিন করতে পারবি শুট? এদেশের মানুষের উপরে রক্ত চুষে কতদিন তুমি খেতে পারবা, কতদিন খেতে পারবা? তুমি কে আমি কে রাজাকার, এই রাজাকারের মিছিল কয়দিন তুই বন্ধ করবি? তোদের জয় বাংলার স্লোগান দিয়ে এখন যেমন জয় বাংলা করে দেওয়া হয় তোমাদেরকে, তোমাদের এই স্লোগান তুমি কে আমি কে দিয়েই তোদেরকে আবার জয় বাংলা করে দেওয়া হবে। সমগ্র বাংলাদেশের দল মতের ঊর্ধ্বে উঠে সবাই মিলে সমস্যারে এখন এই ফ্যাসিস্ট এই হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে একটু ঝাঁপিয়ে পড়ুন, একটু নামুন, একটু পাশে থাকুন, সহানুভূতি প্রকাশ করুন, ছাত্রদের পাশে দাঁড়ান। আর আমার বিশ্বাস এখন ছাত্রদের মধ্যে যে ইউনিটি এসেছে, এই ইউনিটি শেখ হাসিনা কোনোদিন এখান থেকে কোনোদিন এই ইউনিটি ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ। আমার মনে হচ্ছে বিজয় সন্নিকটে, হতাশ হওয়ার কিছু নেই। বাংলার জনগণ এই দেশেই ওদের এই সকল ষড়যন্ত্রকে মূলোৎপাটন করে তারপরে জনগণের অধিকারকে প্রতিষ্ঠার জন্য রাজপথে ছিল, আছে, থাকবে। এই মিছিল থাকবে। এই মিছিল শুধু তুই রাজাকার তুই রাজাকার দিয়ে শেষ হবে না, এই মিছিল একটা পর্যায়ে গিয়ে বিজয়ের মিছিল হবে এবং তাকবীরের ধ্বনি দিয়ে সেই মিছিলকে আজকের মানে স্পষ্টভাবে জনগণ সেই মিছিল করে ছাড়বে ইনশাআল্লাহ।
তোরাও মিছিল করেছিস প্যালেস্টাইনের, মনে আছে? ধর্ম ব্যবসা করেছিস। আর এখন এই ছাত্ররা প্যালেস্টাইনের পতাকা নিয়ে মিছিল করছে। কেন করছে? করছে শুধু এজন্য যে এটা হচ্ছে আমাদের বিজয়ের, এটা হচ্ছে আমাদের নির্যাতিত জুলুমদের প্রতীক। এই প্রতীক নিয়ে এখন রাজপথে নামছে। পারবি গুলি করতে? পারবি অন্যায়ভাবে এই সকল অপকর্ম করতে? পারবি না। অতএব বাংলাদেশের সমগ্র যুবক তরুণ আসুন, এই মুহূর্তে এই ওদের এই সকল অপতৎপরতার বিরুদ্ধে আমরা আমরা এখন ঝাঁপিয়ে পড়ি। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানাই, মিছিলে মিছিলে প্রকম্পিত হোক মসনদ শেখ হাসিনার ভেঙে চুরে চুরমার হয়ে যাক, বাংলাদেশের স্বাধীনতা কামী মানুষদের বিজয় সূচিত হোক, আরেকটি নতুন সূর্য উদিত হোক, আরেকটি নতুন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়ে বাংলার মানুষ মুক্তিযুদ্ধের স্বাদ, প্রকৃত স্বাদ গ্রহণ করার সুযোগ পাক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।